BholeBabaParKareGa সিরিয়ালে আগামী পর্বে দেখবেন, ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই ঝিল অসুস্থ অবস্থায় হসপিটালের বেডে শুয়ে আছে। সেখানে চৈতি সাক্ষর বলে, আঙ্কেল এমনভাবে কথা বলছে মনে হচ্ছে ঝিল সত্যি সত্যি তোর বাড়ির বউ। এখানে নার্স, স্টাফ, ওয়ার্ড বয় সবাই আছে, ওনারা শুনতে পারলে কিভাবে বলতো। পরক্ষণে স্বাক্ষরের বাবা বলে ওঠে, সেটা তো তোমার ভাবার কথা নয়, তুমি এখানে ঝিলকে দেখতে এসেছ, সেটা দেখাতে হয়ে গেছে, তাই তুমি এখন যেতে পারো, যেহেতু তোমার বাকি আরও কাজ আছে। আমি যখন এখানে এসেছিলাম তার আগে ভিজিট করে এখানে এসেছে, নিশ্চয়ই তোমারও কমিটমেন্ট আছে। স্বাক্ষরের বাবার কথা শুনে স্বাক্ষর মা বলে, তুমি ওর সাথে এমনভাবে কথা বলছো কেন? তখন স্বাক্ষর বাবা বলে, একজন সিনিয়র ডাক্তার জুনিয়র ডাক্তারকে কিভাবে শাসন করতে হয় সেটাই আমি শুধু প্রমাণ করলাম, তাছাড়াও আর কিছুই না। পরবর্তীতে ঝিল বলে, বড় মামি তুমি চিন্তা করো না, আমি সুস্থ হয়ে গেলে মায়ের সাথে বাড়িতে চলে যাব, আমি আর তোমাদের ওই বাড়িতে ফিরতে যাব না। পরক্ষণে স্বাক্ষর বলে, তুমি কবে যাবে সেটা আমার উপর ডিপেন্ড করবে, যেহেতু আমি তোমার শরীরের কন্ডিশন বুঝে যেদিন রিলিজ দিব তুমি সেদিন এখান থেকে যেতে পারবে, তাছাড়াও তুমি এখান থেকে যেতে পারবে না। তখন ঝিল বলে, আপনি চিন্তা করবেন না, আমি দু একদিনের মধ্যেই সুস্থ হয়ে যাব, তাছাড়া তুমি যেই ওষুধপত্র লিখে দেবে সেটা বাড়িতে গিয়ে খাবো, এমনকি মা যেটা রান্না করে দেবে সেটা খেলেই আমি সুস্থ হয়ে যাব। ঝিলের কথা শুনে স্বাক্ষর মা এসে বলে, যাক তুই তাহলে সবটা বুঝে গেছিস, তুই খুবই বুদ্ধিমতী একটা মেয়ে। পরবর্তীতে স্বাক্ষর বলে, মা এখন এসব কথা থাক না, এখন তো এসব কথা বলার সময় না। এদিকে মিনু বলে, বড় বৌদি তুমি যেটা চাচ্ছ সেটাই হবে। এরপর মিলি বলে, আমার বোন ডিভোর্স পেপারে সই করে দেবে, তাছাড়া কিছুদিন পর তো আমাদের বাড়িতে ফিরতে হবে, তাই আমরা এখনই আমার বোনকে আমাদের বাড়িতে নিয়ে যেতে চাই। পরের সিনে আমরা দেখতে পাই নার্স ঝিলকে স্বাভাবিক পোশাক পরিয়ে রেডি করে দেয়। তখন স্বাক্ষর এসে বলে, কি ম্যাডাম এখন কেমন আছেন আর কি সিদ্ধান্ত নিলেন, সত্যি কি আপনি বাড়ি চলে যাবেন? তখন ঝিল বলে, হ্যাঁ আমি বাড়ি চলে যাব, তোমাদের বাড়িতে আমি যাব না। পরক্ষণে স্বাক্ষর বলে, আমাদের বাড়িতে আর কয়েকটি দিন থেকে গেলে হতো না। এরপর স্বাক্ষর প্রেসক্রিপশন এবং ওষুধগুলো এনে ঝিলকে সবটা বুঝিয়ে দেয় আর বলে, এই ওষুধ ঝিল কিন্তু খুব ভালো মতো খাবে, আমি অনেক কষ্ট করে আনিয়েছি। কষ্টের কথা শুনে ঝিল বলে, কেন তুমি আমার জন্য এত কষ্ট করতে গেলে? কষ্ট করার তো কোনো দরকার ছিল না। কোথাও না, আমি কি করব না করব সেটা তোমার থেকে শুনব না, আমি তোমাকে যেটা বললাম সেটা করবে, ভালো মতো ওষুধগুলো খাবে, ঠিক মতো রেস্ট নেবে, তাহলে তুমি কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে যাবে। পরবর্তীতে সেখানে ফুলের তোড়া নিয়ে চৈতি এসে ঝিলকে বলে, তুমি এত বড় একটা অপারেশন করে সুস্থ হয়ে উঠেছ, এই জন্য তোমার জন্য ফুলটা নিয়ে আসলাম। পরক্ষণে ঝিল বলে, ফুল শৌখিন মানুষদের হাতে মানায়, আমাদের মতো বস্তির মানুষদের কাছে নয়, তাছাড়া ফুল নিয়ে গিয়ে আমি কোথায় রাখব? এরপর চৈতি বলে, যেহেতু তোমার জন্য নিয়ে এসেছি অন্তত একটু নাও। পরের দৃশ্যে চৈতি স্বাক্ষরকে বলে, ঝিলের সাথে কিছু পার্সোনাল কথা আছে, তুই একটু বাইরে স্বাক্ষর। স্বাক্ষর আর কিছু না বলে বাইরে চলে যায়। তখন চৈতি ঝিলকে বলে, তুমি সুস্থ হয়ে গেলে খুব তাড়াতাড়ি ডিভোর্স পেপারে সাইন করে দিবে, স্বাক্ষরদের বাড়ি থেকে খুব তাড়াহুড়া শুরু করে দিয়েছে, তুমি সাইনটা করে দিলেই স্বাক্ষর মা ভেতরে ভেতরে সবটা গুছিয়ে নিতে পারবে, আর সুস্থ হয়ে গেলে তুমি আমাদের বিয়েতে আসবে কিন্তু।
ঠিক তখনই স্বাক্ষর এসে বলে, তাহলে এতক্ষণে তোদের কথা শেষ হয়েছে। পরবর্তীতে ঝিল চৈতিকে বলে, আমি তোমার কথা রাখার চেষ্টা করব। কিছুক্ষণ পরে সেখানে মিনু এবং মিলি চলে আসে আর বলে, বোন, আমরা তোকে নিতে এসেছি, এবার চল আমাদের বাড়ি ফিরতে হবে। পরক্ষণে চৈতি বলে, তোমরা রিক্সা দেখেছ তো? রিক্সার কথা শুনে মেনু বলে, আমাদের তো চার চাকার গাড়ি ডাকার সামর্থ্য নেই, তাই রিক্সাই ঠিকই আনব, এটা নিয়ে আপনাকে এত চিন্তা করতে হবে না। শেষ পর্যায়ে স্বাক্ষর চিৎকার করে বলে, ঝিল আমার গাড়িতে যাবে। তখন ঝিল চিৎকার করে বলে, না, আমি আপনার গাড়িতে যাব না।